হযরত মাওলানা মোহাম্মদ আবু সাঈদ। আমি শ্রদ্ধাভাজনকে তার মূল্যবান কথা রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আয়োজিত আজকের এই মহতি জলসার সম্মানিত সভাপতি এবং হেড অফিস থেকে আগত আজকের এই মহতি জলসার প্রধান অতিথি, বিশেষ অতিথি মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের সবার শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব হযরত মাওলানা ইউসুফ সাদেক হাক্কানি, উপবিষ্ট রয়েছেন আমার বড় ভাই শ্রদ্ধাভাজন ব্যক্তি হাফেজ নূর মোহাম্মদ, উপস্থিত আছেন শাইখুল হাদিস জনাব হযরত মাওলানা মোশাররফ হোসেন এবং আমার সামনে উপবিষ্ট আমার বন্ধুবর এই এলাকার।